ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর বিষ্ণুপুরের লিচু প্রায় শেষের দিকে। যারা এখনও লিচু সংগ্রহ করেন নাই আপনারা মিস করে ফেলছেন। আজকের ভিতরে যাদের লিচু লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করেন। চাচু, লিচু কত করে শ?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো করে শ বেচতেছে। এবারের বাম্পার ফলন, কিন্তু বৃষ্টির কারণে কিছু ক্ষতি হয়ে গেল।
কাকা ওরা নিচে থেকে আর ওরা আছে তাই
এই যে এবারের লিচু, এখানে একশো লিচু না?
একশো।
দেখেন এখানে হচ্ছে একশো লিচু।
আমাকে বাই ওটা হ্যাঁ
এই যে দেখেন, এই হচ্ছে লিচু বাগান, একেবারে খালি, সব খালি। গাছ একেবারে চুলা দিয়ে দিছে, গাছে আর লিচুই নাই। কি অবস্থা ভাইরা? এই যে দেখেন বাগান একেবারে খালি হয়ে গেছে। যারা এবারে লিচু এখনো সংগ্রহ করেন নাই আপনারা মিস করে ফেলছেন। ইনশাল্লাহ সামনের বছর আপনারা আসবেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া বিষ্ণুপুর, বিজয়নগর বিষ্ণুপুরে আসবেন। আমাদের এখানে লিচু অনেক স্বাদের লিচু। দেখেন গাছে কোনো লিচু নাই, এখানে অল্প কটা আছে, সব শেষ হয়ে গেছে লিচু। এখানে বাস অল্প কটা। ব্রাহ্মণবাড়িয়ার অনেক দূর দূরান্ত থেকে আমাদের এই গ্রামে ব্রাহ্মণবাড়িয়া বিষ্ণুপুর, বিজয়নগর বিষ্ণুপুরে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে লিচু সংগ্রহ করার জন্য।
এনে দুশো দিতাছি আটশো টাকা তুই আনতে।
এই যে দেখেন, এই হচ্ছে লিচু, এখানে একশো লিচু, অনেক সুন্দর বাম্পার ফলন। হুম, এই যে দেখেন এখান থেকে এখন পারুম লিচু, পার পার, এই যে ও পারতেছে, দে আমার কাছে দে। যারা আজকে হয়তো আজকে দুই এক দিনের, এই যে লিচু দেখেন, আজকে দুই এক দিনের ভিতরে লিচু একেবারেই বিষ্ণুপুরে আর থাকবে কিনা সন্দেহ আছে, বড় জোর দুই এক তিন দিন। আপনারা যারা এখনো লিচু সংগ্রহ করেন নাই, আজকে কালকের ভিতরে এসে লিচু নিয়ে যান। এই হচ্ছে দেখেন লিচু, এই যে এই হচ্ছে লিচু। তো সবাই ভালো থাকেন, আর যারা লিচু সংগ্রহ করেন নাই অতি দ্রুত আজকে কালকের ভিতরে লিচু সংগ্রহ করে ফেলেন। দেখছেন অনেক সাইজ, অনেক সুন্দর, অনেক ভালো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।